আগামী আটই মার্চ বিশ্ব নারী দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার দুপুর বারোটায় কদমতলা চন্দ্রকলা টাউন হলে বিশেষ মর্যাদার সঙ্গে এই দিনটিকে উদযাপন করা হয়। মূলত ত্রিপুরা রাজ্য মহিলা কমিশন, কদমতলা আরডি ব্লক, বিতান সামাজিক সংস্থা ও টিআরএলএম এর যৌথ উদ্যোগে এই এক দিবসীয় বিশ্ব নারী দিবস দিনটি উদযাপন করা হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। তাছাড়াও এদিনকার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আন্তঃরাজ্য শিশু সুরক্ষা অধিকারের প্রজেক্ট ম্যানেজার মনিকা ভট্টাচার্য, মহিলা কমিশনের সদস্যা রত্না দেবনাথ কর, ব্লক চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, মহিলাদের স্বার্থে কাজ করা সমাজ সেবিকা রূপালী অধিকারী এবং সমাজসেবক কাজল দাস প্রমুখরা। উদ্বোধনী সঙ্গীতের পরেই প্রধান অতিথিরা একে একে বক্তব্য রাখতে গিয়ে আন্তর্জাতিক নারী দিবসের বিশেষ গুরুত্ব ও নারীদের বিভিন্ন মর্যাদা, সুরক্ষা ও বাঁচার অধিকার নিয়ে দীর্ঘ আলোচনা করেন। এখনও যে পুরুষতান্ত্রিক সমাজে নারীরা প্রতি মুহূর্তে অবহেলার শিকার হচ্ছে, তার বিভিন্ন উদাহরণ তুলে ধরেন বক্তারা। মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা নারী দিবসের সংজ্ঞা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরেন হল ভর্তি উপস্থিত এসএইচজি গ্রুপের সকল নারীদের সম্মুখে। তাছাড়াও তিনি নাবালিকা বিয়ের বিষয়ে দীর্ঘ আলোকপাত করেন। আঠারো বছরের নিচে কোনো কন্যা সন্তানের যেন বিবাহ না দেওয়া হয়, সেদিকে নজর দিতে প্রত্যেক মা ও উপস্থিত জনপ্রতিনিধিদের আহ্বান করেন তিনি। সর্বোপরি তিনি ড্রাগসের বিষয়েও দীর্ঘ আলোচনা করেন। সমস্ত রাজ্যের মধ্যে উত্তর জেলায় যুবকেরা ড্রাগসের প্রতি অনেক গুণ এগিয়ে রয়েছে। এতে যেমন একটি পরিবার বিনষ্ট হচ্ছে, তেমনি সিরিঞ্জের মাধ্যমে ড্রাগস ব্যবহার করে টিনেজার থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক ছেলেরা এইচআইভিতে আক্রান্ত হচ্ছে, যা ভয়ঙ্কর আকার ধারণ করছে সমস্ত রাজ্য জুড়ে। এতেও যেন মায়েরা সক্রিয় ভূমিকা পালন করে, এই আহ্বান রাখেন উপস্থিত শত শত মায়েদের নিকট।
দেখতে পায়, কোনো নারীকে নির্যাতিত হতে না হয়, কোনো নারী যেন অত্যাচারিত না হয়, সেই দিনটির অপেক্ষায় রয়েছি। তো সবাই সম্মিলিতভাবে যদি আমরা কাজ করি, তাহলে এই দিনটি আমরা অতি শীঘ্রই এই রাজ্যে আরও নিয়ে আসতে পারবো এবং এটাই থাকবে আন্তর্জাতিক নারী দিবসে প্রত্যেক নারীর কাছে আমার বার্তা। ধন্যবাদ। নারী দিবস সেটা আমরা সবাই জানি এবং প্রতি বছর এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করা হয়। তো এবার আমাদের রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুসারে শিশু বিবাহ এবং শিশু প্রেগনেন্সি রোধকে আমরা থিম হিসাবে সামনে রেখে এই আন্তর্জাতিক নারী দিবসের কর্মসূচি হাতে নিয়েছি এবং সপ্তাহব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সারা রাজ্যে সরকারি, বেসরকারি বিভিন্ন সংস্থা, আমাদের রাজ্য মহিলা কমিশন বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এই থিমটাকে একদম জন আন্দোলনের রূপ নিয়ে যেন আমরা এই রাজ্যের প্রত্যেকটা কন্যা সন্তানকে সুরক্ষিত করতে পারি, তার প্রতিজ্ঞাকে সামনে রেখে এবারে আন্তর্জাতিক নারী দিবস আমরা উদযাপন করছি। তো এই নারী দিবস আমাদের নারীদের সম্মানের দিন। আমরা জানি বহু বছর বিভিন্ন আন্দোলনের মাধ্যমে এই দিনটি রাষ্ট্রসংঘে প্রতিষ্ঠিত হয় এবং মান্যতা পায়। তো এবারে আমরা যেমন আজকের এই কুর্তি কদমতলা আরডি ব্লকের যে এসএইচজি গ্রুপের মহিলারা, মারা, বোনরা ছিল, তাদের একটা বিশাল সংখ্যক উপস্থিতিতে এবং টিএলএমের গ্রুপের সহযোগিতা আমাদের সঙ্গে আর একটা বিতান এনজিও ছিল, আমরা এই তিনজন তিন সংস্থা মিলে এবং এই আরডি ব্লকের যিনি সম্মানিত চেয়ারম্যান উনিও আমাদেরকে প্রচুর পরিমাণে সহযোগিতা করেছেন। তো সবার সহযোগিতা আজকের এই কর্মসূচি একটা সার্থক রূপ পেয়েছে। তো আমরা একটি বার্তা আজকে রাখতে চাই আপনার মাধ্যমে যে এ রাজ্যের মহিলাদের কাছে, যে আপনারা কখনো মা বা দিদি বোনেরা আপনারা নিজেকে দুর্বল ভাববেন না, আপনাদের সময় হয়েছে, আপনারা জাগুন, উঠুন, নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করুন, নিজেকে সমাজের একটা স্থান নিজের জন্য তৈরি করুন, যেন আমাদের এই রাজ্যে
মানসিকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। শুধু একটি মেয়ে নয়, একটি মেয়ের সাথে একটি মেয়ে পরিবার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যেহেতু আমার আমি ত্রিপুরা সরকারকে এখানে ভীষণভাবে ধন্যবাদ জানাতে চাই, কারণ অনেক সরকার কিন্তু এটাকে নিজেদের প্রাইম অবজেক্টিভ হিসেবে নেয়নি যে কন্যা সন্তানের বিবাহ বন্ধ করতে হবে, কিন্তু আমরা দেখেছি গত এক বছর ধরে কাজ করতে গিয়ে প্রত্যেকটি কর্মসূচিতে বাল্যবিবাহকে প্রাধান্য দেওয়া হয়েছে। আমার অসংখ্য ধন্যবাদ ত্রিপুরা সরকারকে, যারা আপনাদের সাথে আছে তাদের প্রত্যেককে, কারণ ওনারা এই কর্মসূচিটা নিয়েছেন বলে অনেকগুলি মেয়ে হয়তো বাল্যবিবাহের বলি থেকে বেঁচে আছে। এবং আপনাদের অনুরোধ করবো, আপনারা শপথ গ্রহণ করুন, কোনো মেয়েকেই বাল্যবিবাহ দেবেন না। মেয়েদের পড়তে দিন, মেয়েদের পড়াটা প্রয়োজন, মেয়েদের আর্থিকভাবে স্বনির্ভর হওয়াটা প্রয়োজন। আর্থিকভাবে স্বনির্ভর না হতে পারলে কোনো মেয়েই কখনো নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের বলে কিছু প্রমাণ করতে পারবে না। সারা জীবন তাদেরকে অন্যের হয়েই থাকতে হবে। তাই যারা আছেন, আপনাদের দায়িত্ব আপনার এলাকা থেকে বাল্যবিবাহ মুক্ত করা, এবং আমরা যেন সগর্বের সাথে বলতে পারি ত্রিপুরা বাল্যবিবাহ মুক্ত বিরোধী রাজ্য হয়ে উঠেছে। এটাই আজকে বড় আমার আবেদন, নিবেদন এবং প্রার্থনা বলতে পারি। সকল
বারো হাজারের বেশি মানুষ এখানের মধ্যে রুরাল লাইভলিহুড মিশনের সঙ্গে যুক্ত।
এর মধ্যে উনত্রিশশো আট জন, দুই হাজার নয়শো আট জন মহিলা বর্তমানে লাখপতি আছেন কদমতলা আরডি ব্লকের আন্ডারে, যাদের বার্ষিক ইনকাম এক লক্ষের কাছাকাছি। এরকম প্রায় উনত্রিশশো আট জন মহিলা আছেন। তাদের মধ্যে থেকে দেড়শো জন মহিলাকে চিহ্নিত করে তাদেরকে দেশের ট্রেনিং এর ব্যবস্থা করার দায়িত্ব আমরা নিয়েছি। গত এক মরশুমে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার লোন দিয়েছি আমরা কদমতলা এই আরডি ব্লকের আন্ডারে, কদমতলা ব্লক মিশন কোঅর্ডিনেটরদের উপস্থিতিতে পঁয়ত্রিশ লক্ষ টাকার বদ্ধপরিকর। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, চারটা সমাজের চারটা শ্রেণীর যদি উন্নয়ন করা যায় তাহলে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। মাত্র চারটা সম্প্রদায়ের কথা বলেছেন। প্রথম সম্প্রদায় এই দেশের গরিব সম্প্রদায়।